সবাই বলো ইউটিউব চ্যানেল চালাচ্ছে, সে ভিডিও তৈরি করতেছে, বড় লোক হয়ে যাবে, রাতারাতি কোটিপতি হয়ে যাবে। তা আপনার আশেপাশের লোকজন এরকমেরই বলবে, আশেপাশের লোকজনের কাছে এটা যে যে কাজ করে শান্তি পায়, খোঁচা মারবে, এই করবে। তো আপনি কিছু করতেছেন, এটা আসলেই অনেকে ভালো পায় না। তো সবার কথা সবসময় আমরা শুনতে পারি না। তো কে কি বললো তার দিকে কান না দিয়ে আমরা নিজের মতো এগিয়ে যাই। তো ইউটিউব চ্যানেলে কেউ বড় লোক হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে এরকম কিছু না। তো দেখি শুরু করেছি, যদি আপনারা সবাই পাশে থাকেন ইনশাল্লাহ আমি একদিন সফল হব। তো যারা আমাকে খোঁচা দিয়ে কথা বলে তাদের জবাব দিতে পারবো, সবাই দোয়া করবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সোনারগাঁ ইউটিউব চ্যানেল হতে আপনার সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদেরকে পেঁয়াজু মিক্সের রেসিপি। তো পেঁয়াজু মিক্স কীভাবে তৈরি করবেন সেটাই আপনাদেরকে এখন আমি দেখিয়ে দেব, তো আমি কীভাবে তৈরি করি এবং আমি 3 থেকে 4 মাস পেঁয়াজু মিক্সটা আমি এভাবে সংরক্ষণ করে পেঁয়াজু তৈরি করে খাই। তো আপনারা এটা অনায়াসে আপনারা 3-4 মাস রেখে খেতে পারবেন। তো এটা আমরা এখানে প্রথমে দিয়ে দিব খেসারি ডাউল। তো আপনারা জানেন পেঁয়াজু খেতে খেসারি ডাল খুবই প্রয়োজন। তো তার আগে আমি দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ খেসারি ডাউল, এটা খেসারি ডাউল বলে। তারপর আমি এখানে দিয়ে দিব আরও 1 কেজি পরিমাণ অ্যাঙ্কার ডাউল। তো আমি এখানে 3 পদের ডাউল দিয়ে আমি এখানে পেঁয়াজু মিক্সটা তৈরি করব। তো দেখুন অ্যাঙ্কার দিয়ে দিয়েছি। তো এখন তারপর আমি এটার ভিতরে দিয়ে দিব মুসুরি। তো আমি মুসুরি ডালটা পরিমাণে কম দিব, মুসুরি ডালটা আমি হাফ কেজি পরিমাণ দিব। তো এখানে আমি মোট 2.5 কেজি পরিমাণ পেঁয়াজু মিক্স তৈরি করব। তো এটাকে আমি 3টা ডাউল একসাথে মিশিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে তারপরে এটা রোদে শুকিয়ে একদম ঝরঝরা করে নিয়েছি। দেখুন এখন এটাকে আমি মেশিন করে পাঠিয়ে দেবো। তো মেশিন করে পাঠিয়ে এটাকে আমি আধ ভাঙা করে নেব। তো আধা ভাঙা করে এটাকে আপনারা কন্টেনার ভরে সংরক্ষণ করতে পারবেন 3 থেকে 4 মাস একদম অনায়াসে। দেখছেন আমি এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি এখন এটাকে মেশিন করে পাঠিয়ে দেবো। তো অবশ্য যাদের ব্লেন্ডার আছে করে তো আপনার ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিতে পারেন আধা ভাঙা করে। তো এই যে দেখুন, আপনারা যখন মেশিন ঘর থেকে ডালটা ভাঙায় নিয়ে আসবেন তখন এই ডালটার সাথে সাথে আপনার পলিথিন থেকে বের করে 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। কন্টেনারে ভরবেন না, কারণ এই ডালটা যখন গরম হয়ে যায় মেশিনে দিলে, তারপরে এটা যদি গরমটা কন্টেনারে ভরে রেখে দেন তার দলা পাকিয়ে যাবে। তো এইভাবে 1-1.5 ঘন্টা রেস্টে রেখে তারপরে আপনারা এই করবেন, এটা কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারবেন। তো এইভাবে আপনারা অনায়াসে 2-3 মাস পেঁয়াজু মিক্সটা আমার টিপসটা ফলো করলে 2-3 মাস খেতে। তো আমার এই টিপসটি ফলো করলে আপনারা এটাকে অনায়াসে 2 থেকে 3 মাস করে সংরক্ষণ করতে পারবেন।
তো আজকে আমি যে কথাগুলো বললাম সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো শেয়ার কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য রেখে যাবেন। আল্লাহ হাফেজ।